আজকেও ত্রিশাল ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু আজকেও ছাত্র সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু রাস্তা নেমে পড়েছে। তারা আজকেও কিন্তু স্লোগান দিচ্ছে, তারা কোটার বিরুদ্ধে কিন্তু, এবং সেই সাথে আবার তাদের যে দাবি দাওয়া এবং তাদের যে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা আজকে শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজকে স্লোগান দিচ্ছে। তারা কেন স্লোগান দিয়েছে আমরা একটু জানার চেষ্টা করছি।
আন্দোলন চলছে, চলবে। আমাদের নয় দফা দাবি পূরণ না হলে কালকে থেকে এক দফা দাবিতে আমরা নামবো।
আমাদের এই সাধারণ যে শিক্ষার্থীরা যারা মারা গেছে তাদের আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের যে এই যে সাধারণ শিক্ষার্থীরা রাস্তার মধ্যে আমাদেরকে যেভাবে যে ভাইদেরকে মারা হয়েছে, গুলি করে মারা হয়েছে, আহত করে মারা হয়েছে, এই এই মাদের যে বুক খালি করা হয়েছে, এটার আমরা বিচার চাই। আমরা আর কিছু চাই না।
ঠিক আছে, কিন্তু আমাদের যে এতগুলো ভাই বোন যে আমাদের মারা গেল, তাদের রক্তের বিচার চাই আমরা। আমাদের এত ভাইয়ের রক্তের অধিকার, রক্ত নেওয়ার অধিকার, তার কোনো অধিকার নাই। আমাদের এত ভাই কেন মরবে?
অর্থাৎ সাধারণ শিক্ষার্থী যে মারা গিয়েছে তাদের বিচারের দাবিতে কিন্তু তারা রাজপথ দখল করে আছে। Jannatul Faruqui, I B M television.